বাজারে 40 টাকা কেজি আলু বিক্রি হচ্ছে এবং এই আলু কোনোটা 36 টাকা, কোনোটা 38 টাকা, কেউ 40 টাকা নিচ্ছে, ভালো আলু 40 টাকা নিচ্ছে। গতকাল কাটোয়া মহকুমা প্রশাসন বেরিয়েছিলেন বাজার পরিদর্শনে এবং বিভিন্ন কোল্ড স্টোরেজ পরিদর্শন করেন এবং প্রশাসন উদ্যোগ নিয়েছে যে এই আলু স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে স্বল্প মূল্যে বিক্রি হবে। সেই মতন আজ থেকেই শুরু হয়ে গিয়েছে। কাটোয়ার বিভিন্ন জায়গায় এই আলু 28 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং আজকে প্রথম শুরু হয়েছে, যেহেতু আজকে অনেকটা বেলা হয়ে গিয়েছে। হ্যাঁ, স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা এসছে এবং আলু নিয়ে এসছে। আজকে বেলা হয়ে যাওয়ার জন্য আজ থেকে শুরু হওয়ার কথা ছিল, সেই কারণে আজকেই শুরু করে দিয়েছে। এবং এটা কাটোয়া সংহতি মঞ্চের যে মাঠটা আছে, মানে নজরুল মুক্ত মঞ্চের যে মাঠ আছে, সেই মাঠে নিয়ে আলু নিয়ে এরা বসেছে এবং শহরে বাজারেও এই আলু বিক্রি হবে এবং কাল থেকে প্রত্যেকটা বাজারে 28 টাকা কেজি দরে আলু কিন্তু পাওয়া যাবে। এবং আজকে যেটা বিক্রি হচ্ছে কাটোয়া সংহতি মঞ্চে এই আলু আজকে বিক্রি হচ্ছে এবং এটা স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা শহরে বিভিন্ন জায়গায় আলু নিয়ে এসছে। এবং গতকাল কাটোয়ার এসডিও ম্যাডাম এবং অ্যাডিশনাল এসডিপিও সাহেব, বিডিও সাহেব, হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণ কমিটি সবাই পরিদর্শনে বেরিয়েছিলেন এবং বিভিন্ন আড়ত ঘুরেছিলেন এবং সেই আড়ত ঘুরে বিভিন্ন দেখেছে কাটোয়া বাজারে 40 টাকা কেজি আলু বিক্রি হচ্ছিল এবং সেই কারণে তারা সিদ্ধান্ত নেয় যে স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে শহরের 5 থেকে 6 জায়গায় আলু স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে বিক্রি করাবেন এবং সেই আলু যতটা কম দামে হয় সেই কম দামে বিক্রি করাবেন। এছাড়াও সুফল বাংলার যে স্টল আছে নেতাজি পৌর মার্কেটের পাশে, সেইখানেও কিন্তু আলু বিক্রি হচ্ছে এবং এই আলু 28 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, হ্যাঁ, এই বেলা হয়ে যাওয়ার পরও তারা আজ থেকে যেহেতু চালু হওয়ার কথা ছিল সেই মতন আজ থেকেই শুরু হয়েছে সেই আলু।
এখানে পেঁয়াজও পাওয়া যায়, আলু পেঁয়াজও পাওয়া যায়।
আলু পেঁয়াজ
আমাদের ওখানে সব পেঁয়াজগুলো আছে।
কোথায়?
আমাদের বাঁদরা দাসপাড়া ষষ্ঠীতলা ওখানে পেঁয়াজও আছে। ওখানে আমাদের পুরো মানে 8-10 বস্তা আলু ওখানেও বিক্রি হচ্ছে, পেঁয়াজও বিক্রি হচ্ছে। কিন্তু যেহেতু মানে এইখানটা করে এতটা তাড়াতাড়ি মধ্যে।
ও সরি স্যার, ওখানে তাড়াতাড়ি করে মানে আনতে পারা হয়নি, সেই জন্য তাড়াতাড়ি করে আমরা এক বস্তা আলু নিয়ে, যেহেতু ম্যাডাম বলেছে সে তাড়াতাড়ি করে মানুষের কাছে সুবিধার্থে সেই আলুগুলো নিয়ে এসে এখন আমরা সব কিছু বিতরণ করছি।
ওই কাল থেকে কি আলু পেঁয়াজ দুই নিয়ে এবং সকাল থেকেই বসবেন?
হ্যাঁ, আলু পেঁয়াজ দুই হবে, আলু পেঁয়াজ দুই হবে। হ্যাঁ, সকাল থেকেই বসবে, সংহতি এখানেই বসবে।
এই সংহতি কটার সময় বসবেন কাল থেকে?
একদম সকাল থেকেই বসবে।
একবারে সকাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, একদম সকাল থেকেই বসার চেষ্টা করবো।
আজকে শুধুমাত্র আলু নিয়ে এসছেন যেহেতু,
আমাদের স্যার বাঁদরা গ্রামে দাসপাড়া, ওখানে পেঁয়াজ আলু ওখানেও বিক্রি হচ্ছে। আমাদের মানে সূর্য গ্রামে ওখানেও হচ্ছে। শুধু এই মানে পৌরসভা নয়, পঞ্চায়েত এলাকাতে আমাদের বিক্রি হচ্ছিল স্যার। তা স্যার আজকে আমাদের ম্যাডামরা বলেছেন যেহেতু পৌরসভাতে আমাদেরকে এই ফেসিলিটিটা দিতে হবে, সেই জন্যই আমরা যত তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে আমরা এই এক বস্তা আলু নিয়ে কোনো রকমে এটা বিক্রি করা বা সেল করা আমরা চেষ্টা করছি। আর আমাদের 3-4 দিন আগে আমাদের মানে বাঁদরা গ্রামে আমাদের বিক্রি হচ্ছে।
বলছি এটা কতদিন চালাবেন?
এটা যতদিন স্যাররা মানে আমরা যতদিন পারবো, আমরা যতদিন ইচ্ছা ততদিন আমরা করবো।
শহরের কোন কোন জায়গায় আর বসবে?
শহরে আজকে তো বেশিরভাগ সংহতিতে বসেছি, আর দেখি কিভাবে সবার সাথে আমাদের সিনিয়র সবার সাথে আলোচনা করে নিই, যেখানে বসলে সুবিধা হবে সেখানেই আমরা বসবো।
আপনারা শুনলেন যে আজকে শুধুমাত্র সংহতিতে বসেছে এবং কাল থেকে শহরের বিভিন্ন জায়গায় বসবে এবং যারা হয়তো জানে ক্রেতা তারা আসছে এবং আলু কিনে নিয়ে যাচ্ছে। এরা স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই আলু বিক্রি হচ্ছে।
কাঁটাটা আনতে পারলে ভালো হতো। হ্যাঁ, ইলেকট্রিক কাঁটা নিয়ে আসবো বলছি না, আজকে খুব তাড়াতাড়ির মধ্যে এসেছে। আমাদের ইলেকট্রিক কাঁটা আছে, হঠাৎ করে ওখানেও আমাদের বিক্রি চলছে, আমরা ওখান থেকে কিনে এসেছি। 1.5 কেজি নিয়েছেন উনি? আপনি দেখে নিন, দেখে নিন না, আপনি দেখে নিন। গামলা, হ্যাঁ, কাঁটাটা এখানে নিয়ে আসতে পারি, এই হাত কাঁটাটা ওখানে নিয়ে আসতে, ওটা নিয়ে এলে কিন্তু বুঝতে পারিনি না, হঠাৎ করে প্রবলেম হয়ে চার্জ চলে এসেছে, চার্জ ছিল না এখানে। তবে চার্জেরও প্রবলেম আছে, এখানে চার্জটা কোথায় গেল? কাঁটার দিকে চার্জ
আজ থেকে শুরু হয়েছে 28 টাকা কেজি দরে এখানে আলু বিক্রি হচ্ছে এবং যেটা মার্কেটে কোনোটা 38 টাকা, কোনোটা 40 টাকা, কোনোটা 42 টাকা জ্যোতি আলু বিক্রি হচ্ছে। চন্দ্রমুখী আলু প্রায় 47 টাকা, 50 টাকা চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে। সেই জ্যোতি আলু কিন্তু 28 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। এটা আজকে সংহতির সামনে বসেছে, এরপরে শহরের বিভিন্ন জায়গায় কিন্তু বসবে।
90 টাকা নেবে, 90 টাকা নেবে, আর 10 টাকা তো দিয়ে দাও। আরে 4-5টা আলু দিয়ে দাও, 5টা দিয়ে দাও, তাহলে আর একটা দুটো দিয়ে দাও।
এখানে যে আলু, জ্যোতি আলু বিক্রি হচ্ছে সেটা 28 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা যেহেতু নিয়ে এসে আলু বিক্রি করছেন, যেহেতু গতকাল প্রশাসন গোটা কাটোয়ার যে পাইকারি বাজার এবং খুচরো বাজার আছে সেই সব বাজার গতকালই পরিদর্শন করেন এবং সেটা আমাদের News Network 7-এর চ্যানেলে দেখানো হয়েছে এবং তা প্রশাসন সিদ্ধান্ত নেয় আজ থেকে যাতে আলু 28 টাকা কেজি দরে স্বয়ংবর গোষ্ঠীর মাধ্যমে দিতে পারে, সেই মতন আজকে ব্যবস্থা করে এবং স্বয়ংবর গোষ্ঠীর মাধ্যমে আলু বিক্রি হচ্ছে 28 টাকা কেজি দরে সংহতি থেকে বিক্রি হচ্ছে। কাল সকাল থেকে শহরের বিভিন্ন বাজারগুলোর সামনে বসার চেষ্টা করবে এবং এছাড়াও সুফল বাংলা স্টলেও কিন্তু এই আলু বিক্রি হচ্ছে।
আলু দিয়ে দাও, 4-5 টাকা আলু দিয়ে দাও।
কি? দাদা।
তো অনেক ডিসকাউন্ট।
হ্যাঁ,
বেশ, তাহলে আসছি, কোনো অসুবিধা আমার নাম্বার নিয়ে নাও, ঠিক আছে? কল করো 9749।
তবে আলু যেখান থেকে নিয়ে আসছে সেই স্টোর থেকে আলু শহরের মধ্যে নিয়ে এসে সেই আলু এই স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা বিক্রি করে কতটা লাভ করতে পারবে এটা কিন্তু ভাবার বিষয়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে কাটোয়ার মহকুমা প্রশাসন বা ম্যাডাম এসডিও ম্যাডাম নিজে এসছেন। হ্যাঁ, ম্যাডাম নিজে এসছেন এবং নিজে নিজে দেখছেন ম্যাডাম। ম্যাডাম দেখতে এসছেন এই আলু ম্যাডাম নিজে দেখছেন। গতকালই ম্যাডাম বিভিন্ন বাজার পরিদর্শন করেন এবং সেই বাজারে ঘোরার পরই সিদ্ধান্ত নেন স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা যারা আছে তাদেরকে দিয়ে শহরের বিভিন্ন জায়গায় এই আলু যাতে কম দামে বিক্রি করতে পারেন, হ্যাঁ, সেই ব্যবস্থা করবেন এবং ম্যাডাম সেই কথা রেখেছেন এবং শহরের বিভিন্ন জায়গায় আজকে শুধুমাত্র সংহতি মঞ্চে এই স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা আলু নিয়ে বসেছেন এবং কাটোয়ার এসডিও ম্যাডাম নিজে এসছেন এবং তিনি দেখছেন।
ম্যাডাম রোদে বসতে পারছি না, আমি ছায়া
না না, দোকানও বাইরে লাগাতে পারবেন, আর এই বোর্ডটা বাইরে লাগান না, লোক বুঝতে পারবে।
ওটা আর একটা ফ্লেক্স আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ, লোক বুঝতে পারবে কি এখানে বিক্রি হচ্ছে। ঠিক আছে, আমি জায়গা করে দিচ্ছি আপনার জন্য, বাইরে
ম্যাডাম আরেকটা জিনিস বলছি, মানে পুরো 50 কেজি প্যাকেট নয়, 47 46
বাছাই করতে দিন না, মজা নেই, আমি ওইটা হয়, ওইটা হয়। আর ওইটা আপনারা, হ্যাঁ
ওদের পড়ছে আপনার 22 টাকা 60 পয়সা করে আপনার পড়ছে, 22 টাকা 60 পয়সা।
হ্যাঁ ঠিক আছে, এমনি প্রফিট হয়ে যাচ্ছে, কোনো ইয়ে নেই, করেই ঠিক আছে, করুন আপনারা, আমি বাইরেও আপনার জায়গা আছে না।
ম্যাম বলছি, গতকাল তো আপনি বলেছিলেন সেই মতন কাজ করেছেন, আর শহরের কোথায় কোথায় এই আলু নিয়ে বয়?
আজকে তো আমরা এখানে বসিয়েছি, দাইহাটে বসিয়েছি, আর আমরা চেষ্টা করছি, বিডিও সাহেবরাও বসিয়েছে প্রত্যেক ইয়েতেই।
হ্যাঁ,
চেষ্টা করব কালকে ফুল ফ্লেজ আরও অ্যাটলিস্ট 5-6 জায়গা বসানোর।
কাটোয়া শহরের যে বাজারগুলো আছে সেই বাজারে কি?
ইয়েস, বাজারে আজকে করতে পারলাম না, কালকে থেকে আমরা অবশ্যই বসাচ্ছি। ঠিক আছে।
Thank you ma'am. আপনারা শুনলেন কাটোয়ার এসডিও ম্যাডামের কথা, এসডিও ম্যামের কথা যে উনি গতকাল বাজারগুলো ভিজিট করেছিলেন এবং সেখানে বাজারে 40 টাকা কেজি আলু বিক্রি হচ্ছিলো। তারপরে কিন্তু এসডিও ম্যাডাম নিজে তৎপর হন এবং পৌরসভাকে কাজে লাগায় এবং স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের কাজে লাগায়, লাগিয়ে আলু যাতে স্বল্প মূল্যে বাজারে থেকে সাধারণ মানুষ কিনতে পারেন উনি সেই ব্যবস্থায় উনি সেই ব্যবস্থায় করেছেন।
মানে সব রকম নিতে হবে।
এবং আজকে শুধুমাত্র ডাইহাটেও বিক্রি হয়েছে, আজকে কাটোয়ার এই সংহতি মঞ্চে এখানে আলু বিক্রি হচ্ছে এবং সেই আলু ২৮ টাকা কেজি দরে আজকে বিক্রি হচ্ছে।
বলছি ছোট বড় মিশিয়ে নিতে হবে, বুঝেছেন তো? যেহেতু ছোট বড় মিশিয়ে নিতে হবে, হ্যাঁ, একজনই শুধু বড় নিলে হবে না। হ্যাঁ,
বাজারে যেখানে ৪০ টাকা কেজি আলু বিক্রি হচ্ছিল এবং মহকুমা প্রশাসন গতকাল কাটোয়ার বিভিন্ন বাজার পরিদর্শন করেন এবং যেখানে যে দলে ছিল কাটোয়ার এসডিও ম্যাডাম এবং এসডিপিও সাহেব এবং বিডিও সাহেবরা, এবং তারপরই সিদ্ধান্ত নেয় স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে শহরের বিভিন্ন জায়গায় আলু বিক্রি করা হবে স্বল্প মূল্যে। এবং সেই মতন আজকে শুরু হওয়ার কথা ছিল, আজকে সংহতি মঞ্চে সেই আলু স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে শুরু করেছে। গতকাল ঠিক এইখানে আলু এবং আলুর সাথে সাথে পেঁয়াজও বিক্রি হবে, কারণ বাজার এমনিতেই অগ্নিমূল্য, প্রত্যেকটা সবজির যেভাবে দাম বেড়েছে মানুষের নাভিশ্বাস হয়ে উঠছে, তার সঙ্গে সঙ্গে যে আলু পেঁয়াজ তার দামও কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। সেই বাড়তির কারণে এই স্বয়ংবর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই আলু বিক্রি শুরু হয়েছে। আজকে যেমন এখানে বিক্রি হচ্ছে, গতকাল কিন্তু বাজারে বিভিন্ন বাজারে এই আলু নিয়ে বসবেন স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা এবং সেই আলু কম দামে বিক্রি হবে।
আর বেশি দিও না, অত দিও না, 500 হয়ে গেল। কি ভাবে বলছো? এই রাখো তো। ওইভাবে ওজন করবে দেখো। আমাকে এরা দেখিয়ে দিয়েছে বলে আমি করেছি, তা নাহলে আমি করতাম না। বসো, এবার কি? এবার কি? হ্যাঁ, শুন, তুমি দিকে কর। না, তুমি একটা ইয়ে একবার দু খালা দিলে হবে? দু খালা দিলে হবে, ওজন হবে এটা। তুমি এক খালা দিচ্ছ, ও এক খালা দিচ্ছে, তাহলে আমার কমে যাবে না? ছোট বড় মিশিয়ে দেবে। আমি কালকে ইয়ে আজকে দেখি আজকে কতটা বিক্রি হয়, তাহলে ওই টাকা থেকে তাহলে আমি ওই নিয়ে নেব। দাঁড়াও, বেশ দাঁড়াও, তাড়াহুড়ো করো না। আর একটা দাও।
একটা পড়ে গেছে, একটা দিয়ে দাও। 30 টাকায় 15 টাকা, 45।
যেহেতু অনেকের মনে হবে আলুগুলো ভিজে ভিজে কেন, যেহেতু সঙ্গে সঙ্গে স্টোর থেকে বেরিয়ে এসছে আলু এবং সেই জন্য আলুকে একটু ভিজে ভিজে আলু লাগছে, কিন্তু একবারে ফ্রেশ আলু, যে আলু আমরা বাজারে ৪০ টাকা কিলো দরে কিনছিলাম সেই আলুই কিন্তু ২৮ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে।
দিদি, বলছি কি করতে এসছেন এখানে?
হ্যাঁ, আমি আপনার লাইভ দেখে এসেছি আলু কিনতে।
আলু মানে
আমি খেয়ে দিয়ে বসেছিলাম, হঠাৎ করে News Network 7 আমি দেখলাম, আপনার এই অ্যাড দেখেই আমি মানে ছুটতে ছুটতে আসছি খেয়ে উঠে।
মানে অনেকটা বাজারের মধ্যে থেকে অনেকটা কম।
অবশ্যই বাজারে আজকেই কিনেছি 40 টাকা, সেখানে আজকে আপনি বলছেন 28 টাকা, সেখানে তো অনেকটাই কম। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য অনেকটাই সাশ্রয় এটা।
বলছি কাল থেকে এখানে পেঁয়াজও পাওয়া যাবে, আলুর সঙ্গে পেঁয়াজও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ যেমন বাজারের থেকে মানে 8-10 টাকা দাম কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
আপনারা শুনলেন এবং বিভিন্ন যারা আলুর দরকার আছে তারা কিন্তু আজকে যেহেতু অনেকটা বেলায় এরা এসছে এবং সেই মতন আলু এখানে নিয়ে এসে এরা বিক্রি করছে। হ্যাঁ,
একই ব্যাপার।
একই তো ব্যাপার। আর 10 টাকা ফেরত দাও তাহলে হোক।
আপনারা দেখছেন আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে এবং এই বেলা হওয়ার কারণে তাও অনেক ক্রেতা এসছেন, আলু নিয়ে যাচ্ছেন। কারণ বাজারে 40 টাকা কেজি আলু বিক্রি হচ্ছে এবং সেই আলুই কিন্তু এখানে জ্যোতি আলু, সেই জ্যোতি আলু কিন্তু এখানে বিক্রি হচ্ছে 28 টাকা কেজি দরে। এবং কাল থেকে কাটোয়া শহরের বিভিন্ন মার্কেটে এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই আলু বিক্রি হবে 28 টাকা কেজি দরে। এবং স্বয়ংবর গোষ্ঠীর মহিলারা এই আলু এনে বিক্রি করছেন। প্রশাসন গতকালই বিভিন্ন বাজার, কাটোয়া শহরের বাজার এবং কোল্ড স্টোরেজে ভিজিট করেছিলেন এবং যেখানে কোনো 1100 টাকা থেকে 1700 টাকা অবধি আলুর বস্তা দাম জানতে পেরেছিলেন এবং সেই আলু কোনটা কি দামে বিক্রি করছিলেন বুঝতে না পারার জন্য সিদ্ধান্ত নিয়েছেন স্বয়ংবর গোষ্ঠী মহিলার মাধ্যমে এই আলু তিনি বিক্রি করাবেন এবং যাতে মানুষ অল্প মূল্যে আলু পান, এবং সেই সিদ্ধান্ত আজকে সেই সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হলো এবং এখানে 28 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। বলছি দিদি, দিদি বলছি, এই আপনাদের কাছে কি খবর গিয়েছিল, কি হয়েছে?
কে খবর দিয়েছিল
হ্যাঁ, না না, আলু এইভাবে বিক্রি করে কোন স্বয়ংবর গোষ্ঠী আপনাদের?
বিক্রি করার জন্য? এখান থেকে আমরা হচ্ছে গিয়ে জনকল্যাণ মহিলা সংঘের বিদ্যাসাগর সঞ্চয় দল।
হ্যাঁ, এবার মানে আজ থেকে এখানে বসলেন কেন?
আজ থেকে বসলাম কেন না কালকে আমাদের একটা ভিসি হয়, মানে আমাদের বিডিও অফিসে স্যার ছিলেন, আর আরও আমাদের এসএইচজি মেম্বারও আছেন অন্যান্য জিপি।
হুম হুম হুম
প্রত্যেক এসএইচজি মেম্বারদের সাথে একটা মিটিং হয় এবং সেই মিটিংয়ে স্যার বলেন যে সরকারের একটা অর্ডার আছে, মানে 30 টাকার নিচে আলু বিক্রি করতে হবে। তা আমরা বলেছিলাম, আমাদের জিজ্ঞেস করেছিল আপনারা পারবেন? আমরা হ্যাঁ পারবো। দিয়ে কালকেই স্যার তাহলে আমাদের সমস্ত সব মানে বলে দিয়েছিলেন যে কোন কলেস্ট্রল যেতে হবে, কীভাবে আনতে হবে, কী লাগবে না লাগবে, সমস্ত সব কালকে আমাদের বলে দিয়েছিলেন। আমরা আজকে সকাল 9টা থেকে 10টার মধ্যে আমরা কোলেস্ট্রল চলে যাই এবং ওখান থেকে সমস্ত টাকা পেমেন্ট করে দিয়ে আমরা আলু নিয়ে তারপরে আমরা এই জায়গাতে আসি।
বলছি আজকে তো অনেকটা বেলা হয়ে গেছে, কালকে কি সকাল থেকেই বসবে?
কালকে সকাল থেকেই আলু তোলা আছে, 15 বস্তা তুলে নিয়ে এসেছি।
আলু তোলা আছে ঘরে? হ্যাঁ,
তাহলে আমাদের শুধু ওই মানে এখানে তো আমাদের নির্দিষ্ট কোনো জায়গা নেই, আমরা হঠাৎ করে বলেছেন। এবার আমরা রাস্তায় প্রথমে বসেছিলাম, খুব রোদ্র ছিল, যে কারণে গাছের তলায় এসে আমরা বসেছি। এবার সংহতি মঞ্চের এই গাছের তলায়।
সংহতি।
এবার কালকে থেকে যদি ম্যাডাম বলেছেন, আমাদের এসডিও ম্যাডাম কাটোয়া 1 ব্লকের, উনি বলে কাটোয়া মহকুমা এসডিও ম্যাডাম বলেছেন যে আগামী কাল থেকে উনি একটা বসার জন্য একটা জায়গা করে দেবেন, সেখানটাতে আমরা বসে বিক্রি করতে পারবো।
হুম, কম দামে আলু মানুষ পাবে। আর আলুর সাথে আর কি পাবে?
আলুর সাথে যদি আমাদের পেঁয়াজের অর্ডার দেন, তাহলে আমরা যদি পেঁয়াজটা যদি সেইভাবে পারি তাহলে আমরা পেঁয়াজটাও বিক্রি করবো।
আচ্ছা,
পেঁয়াজটা যদি অর্ডার দেন আমরা দুটোই পারবো করতে।
হুম হুম। যারা লাইভটা দেখছেন তারা পারলে পরে নিজের নিজে একটু শেয়ার করে নিন, তাহলে প্রত্যেকে জানতে পারবেন কম দামের আলু কোথায় পাওয়া যায়। তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, প্রত্যেকে একটু শেয়ার করে নেবেন এবং শেয়ার করে নিলে প্রত্যেকে জানতে পারবে, প্রত্যেক মানুষটা জানতে পারবে তাদের কম দামের আলু কোথায় পাওয়া যাবে এবং তাহলে মানুষ সেই জায়গায় গিয়ে আলুগুলো সংগ্রহ করে নিতে পারবে কম দামে।
তোমাকে টোটোতে করে চাপিয়ে দিলে তুমি নিয়ে আসতে পারবে না? রেখে দিকে বলো, তুমি টোটোতে চাপিয়ে দিয়ে তুমি কম্পিউটার কাটাটা নিয়ে এসো। না না, ওটা হবে না, আমি কম্পিউটার কাটার ব্যবস্থা করি।